নমস্কার বন্ধুরা, বারুইপুর গীতাঞ্জলি গার্ডেনের পক্ষ হইতে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের একটি সুন্দর ফ্ল্যাট দেখাবো। সে ফ্ল্যাটটি থাকছে সম্পূর্ণ প্রকৃতির কোলে, 2 BHK flat, 814 square ফিটের ফ্ল্যাট। ফ্ল্যাটটির দিক থাকছে সাউথ ওয়েস্ট সাইড। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ আমার সাথে দেখতে থাকুন। আপনারা যারা বিগ কমপ্লেক্সের মধ্যে ফ্ল্যাট খুঁজছে তাদের জন্য এই ফ্ল্যাটটি খুবই উপযুক্ত ফ্ল্যাট। আপনারা আসতে পারেন এবং আমাদের সমস্ত রকম ব্যাংক থেকে এই ফ্ল্যাটগুলি লোন পেয়ে যাচ্ছেন। আর কমিউনিকেশানটা আপনাদের বলে দিই, বারুইপুর স্টেশন থেকে মাত্র একটা অটোতে 4 মিনিটে আপনাদের প্রজেক্টে চলে আসতে পারবেন। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা আজ যে ফ্ল্যাটটি দেখাবো আমি তার করিডোর প্যাসেজে দাঁড়িয়ে রয়েছে। পাশেই আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর স্টেয়ারকেস। স্টেয়ারকেসটা অনেকটাই স্পেসিয়াস, অনায়াসে আপনারা আসবাবপত্র তুলতে পারবেন। পাশেই পেয়ে যাচ্ছেন লিফট, অটোমেটিক লিফট। লিফট থেকে বেরিয়েই আমি আপনাদেরকে এবার ফ্ল্যাটটি দেখাবো। এখন আমি যে ফ্ল্যাটটি দেখাবো ফ্ল্যাটটির মধ্যে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন ফ্ল্যাটটি মার্বেল ফিনিশ। এটা থাকছে ড্রয়িং কাম ডাইনিং প্লেস। প্লেসটা অনেকটাই স্পেসিয়াস, অনেকটাই, মানে আপনারা দেখতেই পাচ্ছেন, সুন্দরভাবে দেখাচ্ছি। এখানে আপনারা ডাইনিং টেবিল থেকে শুরু করে সব কিছু রেখেও অনেকটা জায়গা আপনারা ইউটিলাইজ করতে পারবেন। এবং আমরা দেখুন ঘরোয়াভাবে সুন্দর করে রঙ্গোলি দিয়ে ফ্ল্যাটটি করা রয়েছে। আর সামনে যেটা দেখছেন এটা বিগ উইন্ডো, আপনারা এটা ডাইনিং প্লেস থেকে দেখতে পাবেন সম্পূর্ণ গ্রিনারি ভিউ। এই গ্রিনারি ভিউটা আপনারা সম্পূর্ণ দেখতে পাবেন এবং এখান থেকে আলো বাতাসটাও আপনারা পাবেন। সূর্য ওঠা থেকে অস্ত যাওয়া পর্যন্ত আপনাদের ঘরে লাইট বাতাস সব সময়ের জন্য পাবেন। এই ড্রয়িং কাম ডাইনিং প্লেসের লাগোয়ায় একদম আপনাদের কিচেনটাই পেয়ে যাচ্ছেন। কিচেনটা আর্চ করে সুন্দর করে করা রয়েছে, একদম অল কমপ্লিট। এখানে দেখুন সুন্দর করে গ্রেনাইট এবং ব্ল্যাকস্টোন দিয়ে টপটি করা রয়েছে। আপনারা যখন রান্না করবেন সাউথ দিকেই মুখ করেই রান্না করতে পারবেন এবং পূর্ব দিকেও মুখ করে রান্না করতে পারবেন। দুদিকটাই খুবই সুন্দর। একদম কিচেনটাকে যদি আপনারা মডুলার কিচেন করে নেন অনেকটাই জিনিস রাখতে পারবেন। এখন আমি আপনাদেরকে কমন বাথরুমটি দেখাচ্ছি। কমন বাথরুমটা অনেকটাই স্পেসিয়াস, এটা খুব সুন্দর করে করা রয়েছে, অল কমপ্লিট, অনেকটাই স্টাইলি দিয়ে সুন্দর করে করা রয়েছে। এক্সজস্ট পয়েন্ট থেকে শুরু করে সমস্ত রকম ফিটিংস লাগানো রয়েছে। এরপর আমি আপনাদেরকে সুন্দরভাবে রুমটি দেখাবো। কমন রুমটা খুবই সুন্দর। এখানে দুখানা উইন্ডো আপনারা পেয়ে যাচ্ছেন। এই দুখানা উইন্ডো থাকার কারণে আপনারা স্কচ ভেন্টিলেশনটা সুন্দরভাবে পাবেন। এখানে কালার কম্বিনেশন করে সুন্দর করে করা রয়েছে এবং এখান থেকে আপনারা সম্পূর্ণ গ্রিনারি ভিউটি পেয়ে যাবেন। সব সময়ের জন্য আলো বাতাসটাও পেয়ে যাবেন। ঘরটা সব সময় আলোকিতই থাকবে। একদম রেডি টু মুভ ফ্ল্যাট। আমি সুন্দরভাবে দেখাচ্ছি। আপনারা দুটো উইন্ডো পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে পাচ্ছেন এটা সাউথের দিকের উইন্ডো। এরপর আমি আপনাদের ওয়েস্ট সাইডের উইন্ডোটা দেখাবো। এটা থাকছে ওয়েস্ট সাইডের উইন্ডো। এখান দিয়ে আপনারা সব সময় আলো বাতাস পেয়ে যাবেন।
এখন আমি চলে এসেছি মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমে যে বাথরুমটি থাকছে সেটা হচ্ছে এই বাথরুম। এটা অনেকটাই স্পেসিয়াস, খুবই সুন্দর। আমাদের 2 BHK-তে দুটো করে বাথরুম থাকছে। এটাও আগের বাথরুমের মতো অল কমপ্লিট করা রয়েছে। এখন আমি দেখাচ্ছি আপনাদের মাস্টার বেডরুমটি। মাস্টার বেডরুম থেকে আপনারা সুন্দরভাবে এই উইন্ডোটি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ গ্রিনারি ভিউ, খুবই সুন্দর। এটা থাকছে ওয়েস্ট সাইডের উইন্ডো। এখানে আপনারা খুবই রিজনেবল প্রাইসে এই ফ্ল্যাটগুলি পাবেন। 3100 পার স্কোয়ার ফিটে আপনারা ফ্ল্যাটগুলি পেয়ে যাচ্ছে এবং এখানে মেনটেন্যান্স চার্জ থাকছে পার স্কোয়ার ফিটে 1.5 টাকা। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।